একটা লাইট একটা ফ্যান একটা ফ্রিজ 20000 টাকা বিল আসে দেখাতেন আপনি 70 মিনিট হবে দেখছেন একটা বাস মারছে লাল মার বিদ্যুৎ নাই এটা কিবার বাস মার আপনি আমারে বুঝান এটা লাইন সংযুক্ত আছে কিছু আছে আমার হাতে এটা কেন বাস মারবে এই মিটারটা কোন কানেকশন ছাড়াই অটো চলছে এটা যখন গ্রাহক প্রান্তে লাগাবো গ্রাহক যদি ঢাকা থাকে বাড়িতে নাই কিন্তু গ্রাহক যেদিনকে মানে বিলের কাগজ যাবে সে দেখতে পাবে যে তার অনেক টাকার বিল আসছে এই যে মিটারটা দেখছেন কোনো সংযোগ নাই বিল উঠতেছে অনবরত বিল উঠতেছে এখন একটা গ্রাহক যখন মাসে তার দুশো টাকা বিল উঠার কথা সে ছয় হাজার দশ হাজার টাকা বিল উঠবে সে অবশ্যই আমাদের সাথে খারাপ আচরণ করতে বাধ্য হবে যে কোম্পানির কাছ থেকে মিটারটা তারা অর্ডার করে ওই কোম্পানির সাথে তারা অবশ্যই অভ্যন্তরীণ কোনো বিষয় আলোচনা করে যে আমাদের এইটা একটু এই মানের করে দিবা দিলে

দেওয়ার পরিবর্তে আমাদের উপর খবরদারিত্ব করে আমাদের উপর জুলুম এবং অন্যায় করে কি অন্যায় করে এটা আমরা গ্রাহক প্রান্তে যাই গ্রাহক প্রান্তে যাওয়ার পরে এটা যখন সঠিক রিডিং না আসে তখন গ্রাহকের সাথে আমাদের একটা মানে বাজে সম্পর্ক হয়ে যায় খারাপ আচরণ করে গ্রাহক আমাদের সাথে আর এরা কি করে এই যে ইউনিটটা আসলো এই ইউনিটের যে অ্যামাউন্ট টাকাটা প্রতি মাসে পইপে ওনারা আবার হিসাব করে নিয়ে নিতেছে আমাদের কাছ থেকে প্রতি মাসের টাকাটা ঠিক আছে মজা ওইখানে বসে বসে মজা নিতেছে আর গ্রাহকের সাথে আমাদের একটা মানে মানে দিতেছে অর্থাৎ হলো শয়তানরা বাইরে থাকে এমন ভাবে আমাদের আমাদের এই পল্লী বিদ্যুৎ সমিতির সাথে হ্যাঁ ওইটা হলো দুর্নীতির আতর ঘর হয়ে গেছে গা মানে এর শেষ নাই এর ব্যাখ্যা বিশ্লেষণ করলে দেখবে যে আপনারা ভালো করে খোঁজ নেন প্রতি কদমে কদমে তাদের দুর্নীতি এই মিটারটা একবার একটা নিম্নমানের মিটার যেটা মনে করেন আপনার কয়েকদিন লাগালে আমি কয়েকদিন লাগে একটা সুপার স্টার মিটার দিচ্ছে এটার মধ্যে সেম একবার সেম ওনারা কয়েকদিন পরে নাম চেঞ্জ করে সুপার স্টার লাগাইছে যেমন আমাদের বাংলাদেশের ব্র্যান্ড সুপার স্টার ওরকম ঠিক এরকম নাম চেঞ্জ করে এই মিটারটা অবিকল বানায় এটার যে পাঁচটা ওই পাশটা ওখানে বসিয়ে দেয় তিন দিন পরে লাগানোর পরে দেখা যায় গ্রাহকের মিটারটা নষ্ট আমি নিজে একটা মিটার লাগাইছি ওই মিটারটা আপনার তিন চার দিন পরে নষ্ট হয়েছে ওখানে একটা মিটার যে তিন চার দিন লাগালে সর্বোচ্চ পাঁচ মিনিট দশ মিনিট আসবে ওখানে যা যাচ্ছে আপনার দুইশো মিনিটের বিল আসছে এই মিটারটা একটা অটো পাস।

সমস্যাটা এই সমস্যাটা গ্রাহক সাথে সাথে অফিসে আসবে অফিসে আসলে এখন এখানে বিশ টাকা বিল আসছে বিশ টাকা আমি তো সঠিক রিডিং আনছি তো সঠিক রিডিং আনার পরে আপনার এখান যে বিলটা হয়েছে এই বিলটা তো গ্রাহক দিতে বাধ্য থাকবে অফিসের কথা যে আপনার মিটারে রিডিং আসছে আপনি বিদ্যুৎ বাধ্য হবেন